এখন কথা বলছে, বলার পরে ছেলেটা মানে চুপ হয়ে গেছে, এখন আমার সাথে আর কথা বলতেছে না।
হুম।
পরে আমার মানে ছেলেটা প্রস্তাব দিছে, আমি বাড়িতে যাওয়ার জন্য রওনা হয়েছি। সন্ধ্যা পর্যন্ত আমার পার্লারে বসে রাখছে, তারা ছাড়তেছে না, জোর করে সন্ধ্যা পর্যন্ত রেখে দিছে। দেওয়ার পরে তাদের বাড়িতে নিচে, মানে আমি তার চিনি না, সে মোটরসাইকেল দিয়ে টান দিয়ে ওইখানে নিয়ে গেছে। আমি বলছি এখানে নিয়ে আসছেন কেন?
এ নিয়ে আসলো কে?
নয়ন। তার মধ্যে তাদের সম্পর্ক মানে তাদের মনে হয় যোগাযোগ ছিল এরকম সিস্টেমটা, মানে আমাদের মেয়েদের প্রতি অনেক আক্ষেপ হয়েছে বা টাকা পয়সা এরকম, মানে এখানকার মেয়ে নাই এত অপমান করবো, তাদের মনে হয় এরকমটা ছিল না। পার্লার নামে দেহ ব্যবসা মনে হয় এরকম মানে ই শুরু করে দিছে, ব্ল্যাকমেল করা শুরু করে দিছে মেয়েদেরকে।
পার্লারের আড়ালে পতিতাবৃত্তি,
এর আগে আরো মেয়েরা আসছিল, আসার পরে তাদের সাথে এরকম করা।
বিউটি পার্লারের আড়ালে তারা পতিতাবৃত্তি চালাইছে।
হুম হ্যাঁ, আমারে মানে আমারে দিয়ে আমার এইগুলা মানে অন্যায়গুলা করেছে, অথচ আমি এগুলোতে কোনো কিছুই না, কোনো জড়িতই না। ছেলেটা আমারে নিয়ে গেছে, ছেলেটা আমাকে এইভাবে প্রস্তাব দিছে, দেওয়ার পরে আমার টাকা পয়সা যা আছে সব।
মানে ছেলেটা তোমাকে প্রস্তাব দিছে, আগে যে সমস্ত মেয়েরা এখানে কাজ করছে তারা এখানে এই এই কাজগুলোই করতো, বিউটি পার্লারের আড়ালে তারা অনৈতিক কার্যকলাপ করতো।
হ্যাঁ হ্যাঁ, এই কাজগুলা কর। হ্যাঁ, ছেলেটা আমার ফান দিয়ে ফালাইয়া মানে একটা মেয়ে মানুষ বলে কথা পরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এখন বলতেছে এরকম সেরকম যে আমার সাথে থাকতে হবে, তাহলে এত রাত্রে যাবো কই, তুমি তো পার্লার থেকে বের হয়ে পড়ছো, এখন বাড়িতে এলাও করবো না। তো তারপরে আমি ব্যাগ ট্যাগ রাখি, রাখার পরে টাকা পয়সা সব ছিল ব্যাগের মধ্যে, আমি দীর্ঘ বিশ্বাস কইরা সবকিছু আমার যার যার মতো রাখা দিছি, ব্যাগ ট্যাগ মানে ওইভাবে ভালো রাখছি। রাখার পরে আমার টাকা পয়সা ব্যাগটা চুরি হয়ে গেছে। চুরি হওয়ার পরে আমি দেখছি, পরে আমার মানে তখন সন্দেহ হয়েছে যে তাদের প্ল্যান, তাদের বাসার থেকে এরকম প্ল্যান করতেছে যে আমাকে একটা কিছু ই করবে। এর মধ্যে ভালো কয়েকজন ভাই যায়, এরা আমাকে মানে বলে যে তোমার সাথে কি তুমি অবৈধ সম্পর্ক, মানে একটা মেয়ে মানুষ একটা ছেলে মানুষ একটা বাড়িতে গেছে, তারা এটা ভাবতেই পারে, কিন্তু আসলে ওইরকম কোনো সিচুয়েশন ছিল না। এটা আমি কোনো দেহ ব্যবসা বা কোনো কিছু এখানে কোনো কিচ্ছু করতে আসি নাই, ওরা আমার সাথে এরকম ব্ল্যাকমেল করছে। এখন আমি ফাইসা গেছি। এখন এই যে এলাকার মাধ্যমে মানে এখন আমি সূক্ষ্ম বিচার চাচ্ছি যে তারা আমার সাথে, আমি তাদের সাথে কোনো অন্যায় করি নাই, তারা আমার সাথে এই অন্যায়টা কেন করলো, আমার টাকা পয়সা আর এত মানুষের সামনে কেন নিয়ে আসলো।
এখন তুমি কি চাচ্ছ? হুম।
আমি এটার বিচার চাচ্ছি, ছেলের বিচার।
ওই ছেলেকে বিয়ে করবো তুমি?
হম উনি ভালোবাসার নাম বইলাই করছে, এখন যদি উনি বিয়ে করতে চায় অবশ্যই আমি বিয়ে করব, কারণ আমার মনে সাদা মনে কোনো বাধা নাই, আমি এখানে কোনো ই করতে আসি নাই।
তুমি তো ওর সাথে সম্পর্ক করেই আসছো,
মানে উনার তো উনি তো আগে আমরা রাইখা টাকা পয়সা নিয়ে পালাই গেছে, ওনার ধারণা ছিল এরকম, মানে উনি আমার একটা সিচুয়েশনের মধ্যে ফালাবো আর কি, এরকম টাকা পয়সা নিয়ে হয়তো ভাইয়ের দুই একটা, না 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 এরকম, না না না, হ্যাঁ আমি বিশ্বাসে আসছি।
তুমি জানতে না যে তোমার সাথে এই ধরনের কাজ করবে, তুমি বিশ্বাসে এসছো যে ও তোমাকে ভালোবাসে, তোমার সাথে সম্পর্ক আছে, এই সব সম্পর্কের মূল্যায়ন করতেই আসছো, এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তোমার সাথেও সেই সম্পর্কের মানে ওই সৎ ব্যবহার করছে, অসৎ ব্যবহার করছে, এই তো।
হ্যাঁ, অসৎ ব্যবহার, মানে ওনারা তিন চারজন মিলে আমার সাথে মানে থাকবো এই সে এগুলো বলতেছে, আমি এগুলোতে রাজি হই না। এর মধ্যে আল্লাহর কি কাম, হ্যাঁ
তিন চারজন মিলে তোমার সাথে তোমাকে জোর করেই ই করবে, এটা এটা হলো ওদের প্ল্যান ছিল।
এটাই ওদের প্ল্যান ছিল। আমি
এই এই তিন চারজনের মধ্যে কে কে ছিল? এর বাড়িওয়ালা রজব ছিল।
বাড়িওয়ালার বিশেষ করে মহিলা, কারণ মহিলা অনেকক্ষণ পেশাল পারছে আমি যার সাথে কথা বলি তার সাথে। আর ওনার একটা ছেলে আছে, আর ওনার একটা ভাইয়ের ছেলে আছে, ভাইয়ের ছেলে কিনা যায় না আমি শিওর, কিন্তু লম্বা করে একটা ছেলে উনি।
হুম।
তারপরে এর মধ্যেই দেখি ওনারা আসছে, আসার পরে আমার ব্যাগটা চুরি হয়েছে। ব্যাগটা চুরি হওয়ার পরে টাকা পয়সা সব নিয়ে গেছে, মানে এরকম একটা সিচুয়েশনে পড়ে গেছে। আল্লাহর কি কাম, ওনারেও পাঠাইছে। মানে আমি যে এরকম একটা সিচুয়েশনে মানে হয়তো বা আমার ওইখানে আজকে মাইরও ফেলাইতে পারতো, মানে ফ্যামিলি মিলা বা অনেক কিছু করতে পারতো,
মানে যদি তুমি স্ব ইচ্ছায় তাদের তাদের কথা না শুনতে তো ওরা মেরে ফেলতো, এরকম আশঙ্কা ছিল।
মারা ফেলতো। হ্যাঁ মারা ফেলতো। এর মধ্যে এরা লোকজন যায়, যায় এরা অন্যরকম বলবো যে আমি দেহ ব্যবসা বা এরকম কোনো কিছু করতে আসছি, কিন্তু এরকম কোনো কিছুই না।
এখন তুমি কি চাচ্ছ আবার?
পরে ওনারা যায় ওই বাড়ি থেকে নিয়ে আসে, আমার ফোনটা ফেরত দিছে, কিন্তু টাকাটা মানে ওনারা রেখে দিছে, আচ্ছা যাক টাকা যাক সমস্যা নাই, কিন্তু এটা কেন করলো, এটার বিচার আমি চাই। আমি একটা নিরীহ মানুষ, আমার সাথে কেন করলো?